শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো, যে যেখানেই আছো। তো তোমাদের ভালোবাসা এবং আশীর্বাদে আমিও অনেক ভালো আছি। তো আমার চ্যানেলে নতুন আর একটা ভিডিওর সাথে তোমাদেরকে স্বাগতম জানিয়ে আজকে ভিডিওটি শুরু করছি। তো আজ হলো শুক্রবার আর এখন বাজে সকাল 8টা। তো এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। তো সকালবেলা সমস্ত কাজবাজ হয়ে গেছে, বাসি কাজ। আর তারপরে তোমাদের দাদাভাইও টিফিন নিয়ে চলে গেছে ডিউটিতে। আর এখন দেখো রান্নার পরে যে বাসনগুলো বেরোয় সেগুলো নিয়ে চলে এসেছি কলপারে মাজতে। তো চলো বাসনগুলো মেজে নিই। তো বাসন টাসন মাজা হয়ে গেছে, তারপরে দেখো খাওয়ার জলে বালতিগুলো ভরে নিলাম। আর এখন এসেছি বাইরে, কালকের কিছু জামা কাপড় ছিল যেগুলো শুকোয়নি সেগুলোই মেলে দিতে। আর আজকের ওয়েদারটা দেখো, তোমরা হয়তো দেখে বুঝতে পারছো পেছন দিকটা কত সুন্দর, মানে খুব সুন্দর রোদ উঠেছে, ঝলমল করছে, মনে হচ্ছে যেন একদম পুজো চলে এসেছে। আর পুজোর তো বেশি দিন নেইও, আর এক মাস মতন বাকি। তো ভাবলাম চলো তোমাদেরকে একবার বাইরের ওয়েদারটা পুরোটা ঘুরিয়ে দেখাই যে কেমন লাগছে আজকের আকাশটা দেখতে। দেখো কত সুন্দর, পুরো শরৎকালের মতন মেঘ, আর কি সুন্দর রোদও উঠেছে। তো এখন ঘরে চলে এসেছি, আর ঘরে এসে দেখো আলু কেটে নিয়েছি, আলু ভাজা করব। সকালবেলায় ভাত দিয়ে আলু ভাজা দিয়ে খাবো আজকে। তো সকালবেলায় আজকে ভাতই খাবো, অন্য কিছু করিনি। তো চলো দেখতে থাকো। আর এখন দেখো ঘরে বিছানাটা তুলে নিচ্ছি। সমস্ত বিছানা তো আগে তোলা হয়ে গেছে সকালবেলা, কিন্তু যে পুকু দেরি করে উঠেছে ঘুম থেকে, এখনও ব্রাশ করতে গেছে, তাই জন্য উপরের বিছানাটা এখন তুলে নিচ্ছি। তো চলো বিছানাটা তুলে নিই, তারপরে আরও কিছু কাজ পড়ে রয়েছে। তো বিছানাপত্র সব গুছানো হয়ে গেছে, আর এখন দেখো বিছানাটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর এদিকে মাদুরটা নিচে পাতা ছিল, তাই জন্য মাদুরটাও গুছিয়ে রেখে দিলাম জায়গায়। আর এই যে কালকের কিছু জামা কাপড় শুকিয়ে গেছিলো, তো সেগুলো আর গুছানো হয়নি, ঘরেই মেলা ছিল, তো তাই জন্য এখন সমস্ত জামা কাপড়গুলো ভালো করে গুছিয়ে নিচ্ছি। আর গুছিয়ে শোকেসের মধ্যে এখন রেখে দেবো।
তো 2-3 দিন ধরে শরীরটা কেমন একটা করছে, তাই জন্য নুন চিনির জল নিয়ে বসেছি। সকালবেলা একটু নুন চিনির জলটা খেয়ে নিচ্ছি। তো এই দেখো জামা কাপড়গুলো কেচেছিলাম, এইখানে মেলে দিয়েছি, আর এখন চলে যাব স্নানে। তো এই দেখো এখন মানে সমস্ত কাজ বাজ তো কমপ্লিট হয়ে গেছে, আর ওইদিকে মা রান্না বান্না করছে। আর এখন চলো চলে যাই স্নানে, স্নান টান করে এসে তারপরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
তো এই জাস্ট মানে স্নান টান করে আসলাম, আর এখন খাবো না, একটু পরেই খাবো। মা একটু গেছে এক জায়গায়, মানে এক জায়গায় মানে সামনেই একজনের বাড়িতে গেছে দরকারে। আর হচ্ছে মা আসবে, তারপরে খাওয়া দাওয়া করবো। আর তো এখন একটা ভিডিও ছাড়ার আছে, তো ভাবছি ওটা একটু এডিট করে ছেড়ে দিই, পোস্ট করে দিই, তারপরে হচ্ছে খাওয়া দাওয়া করবো। তারপরে তো চলো খাওয়া দাওয়ার সময় একেবারে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো দেখো এখন খেতে বসে পড়েছি দুপুরের খাবার। আর আজকে কোনো রান্নাবান্না শেয়ার করতে পারিনি, কারণ আজকে সমস্ত রান্নাবান্না মা করেছে, সেই ক্লিপগুলো নেওয়া হয়নি। তো দেখো আজকে দেখিয়ে দিই যে কী কী নিয়ে বসেছি, কী কী মা রান্না করেছে। তো সবার প্রথমে দেখিয়ে দিই ভাত, এখানে হচ্ছে ভাত, আর তারপরে দেখো এখানে আলু চচ্চড়ি, আর এটা হচ্ছে ঝাল ঝাল করে একদম ডিম কষা, ঠিক আছে। আর এইখানে দেখো এটা কি বলতো, ভোলা মাছ। ভোলা মাছটা পেঁয়াজ আদা রসুন দিয়ে ঝাল করা হয়েছে। আর এইখানে দেখো আম ডাল, এটা হচ্ছে টক ডাল, হচ্ছে আম দিয়ে করা হয়েছে, মানে সিজন ছাড়া 12 মাসের আম ওই দিয়ে করা হয়েছে। তো এইটাই হচ্ছে আজকে আমার লাঞ্চের মেনু। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
তো এখন বাজে সন্ধ্যে 7টা, আর এখন দেখো চা নিয়ে বসেছি গ্লাসে করে। আর এইখানে দুটো পাউরুটি নিয়েছি, একটু খিদে খিদে পাচ্ছিলো তাই জন্য। তো চলো খেয়ে নিই। আর এখন অনেকটাই রাত হয়ে গেছে, আর দেখো এখন বসেছি ডালের বড়া করতে, ভাত দিয়ে খাবো। আর এই যে ব্যাটারটা এখানে রাখা রয়েছে, এখন এতগুলো বড়া ভাজতে হবে।
রাতের খাবার নিয়ে বসে পড়েছি, আর এখন বাজে হচ্ছে তোমার 11:30। তো চলো দেখিয়ে দিচ্ছি কি কি নিয়েছি।
তো দেখো এখানে ভাত আর এই যে ডাল, টক ডাল যেটা করা হয়েছিল, আর এই যে আলু চচ্চড়িটা, আর শুধু রাত্রিবেলায় যে ডালের বড়া করে নিয়েছি। তো এটাই একদম সিম্পল লাঞ্চ, রাত সরি সিম্পল ডিনার একদম রাত্রিবেলায় নিয়ে বসেছে। চলো খেয়ে নিই।
তো সবার তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর এখন মোটামুটি তোমার 11:45 বাজতে যায়। আর এখানেই ভিডিওটা আজকে শেষ করে দিচ্ছি। আর তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও যদি তুমি নতুন হয়ে থাকো। দেখা হচ্ছে অন্য আরেকটা ভিডিওর সাথে। টাটা সবাই।